আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহ তাআলার। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরকতময় সময়, কল্যাণময় সময় উপস্থিত হয়েছি। সাথে আছে আমি মাওলানা Abdul Kader Ruhani। দর্শক, কথা বলার জন্য স্টুডিওতে হাজির হয়েছেন এদেশের দুজন বিজ্ঞ আলেমে দ্বীন। চলুন আমরা ওনাদের সাথে পরিচিত হই। শুরুতে আমার ডানে রয়েছেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস, ঢাকা মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ জনাব হযরত মাওলানা আল্লামা ডক্টর শাহজাহান আল মাদানী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
এছাড়া রয়েছেন বাংলাদেশের সুনামধন্য একটি পত্রিকা প্রথম আলো পত্রিকার লেখক, গবেষক, কলামিস্ট আমার ওস্তাদ শাইখ হযরত মাওলানা মুফতি ওসমান গনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের নাগরিক টেলিভিশনের পর্দায় এসে সময় দিয়েছেন। চলুন শুরুতেই আমরা আলোচনা শুনবো। আমাদের সাথে রয়েছেন শেখ মাওলানা ওসমান গনি। শেখ, আপনার কাছে জানতে চাচ্ছি, এই সিয়ামের যে গুরুত্ব তাৎপর্য স্যার বলেছেন ফজিলত নিয়ে, সিয়ামে তো বেশ ফরজ, ওয়াজিব, নফল কিছু কাজ রয়েছে, আপনি এই বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
রমজান মাস রহমত, মাগফিরাত, নাজাতের মাস। রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারায়ের 185 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল কোরআন। রমজান মাস তো সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। এবং এই রমজান মাসে রয়েছে শবে কদর, যেটি সূরা কদরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। বুখারী শরীফ হাদিস নম্বর 36, قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। অর্থাৎ যেই ব্যক্তি রমজান মাসে ঈমান এবং ইহতিসাব সহ সিয়াম পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আপনি সুন্দর বলেছেন ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব বিশেষ কিছু আমল রয়েছে। রমজানে এক মাস রোজা বা সিয়াম পালন করা হলো ফরজ, এবং রমজান মাসের সাথে সংযুক্ত রয়েছে দুটি ওয়াজিব। একটি হলো রমজান শেষে ঈদ উল ফিতরের সালাত আদায় করা, আরেকটি হলো সদকাতুল ফিতর আদায় করা। রমজানের সাথে রয়েছে বিশেষ পাঁচটি সুন্নাত এবং আরও অন্যান্য অনেক আমল। তার মধ্যে প্রথম হইল রমজান মাসের চাঁদ দেখা গেলে এই তারাবির সলাত আদায় করা, 20 রাকাত তারাবির সলাত সুন্নাতে মুআক্কাদা। এই 20 রাকাত তারাবির সলাত সাহাবা ইকরামের জমানা থেকে আজকে পর্যন্ত এটি চালু আছে এবং এটি বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা পরের দিন সকাল থেকে রোজা শুরু করব, তার আগেই সন্ধ্যায় সূর্য মানে চাঁদ দেখা যাওয়ার পর পরেই এশার নামাজের পরে এই তারাবি সালাত শুরু করতে হয়। এবং এরপরে দ্বিতীয় সুন্নাতটি হলো সাহরি। সাহারি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহারির মধ্যে বারাকা রয়েছে এবং এই সাহারি খাওয়াটা একটি সুন্নাত আমল এবং এই সাহারির সময়টা তাহাজ্জুদ আমল করা অনেক সহজ।
জি,
আল্লাহ তাআলা তাহাজ্জুদের দাওয়াত দিয়েছেন সাহারির মাধ্যমে।
আচ্ছা,
মানে আমরা সাহারি খেতে যখন উঠবো, যে সময়টা সাহারির সময় ওইটাই হলো তাহাজ্জুদের সময়।
মাশাআল্লাহ,
রমজান মাস তাহাজ্জুদ আদায় করার একবারে খুবই মহা সুযোগ।
উত্তম একটি সময়। জি,
তারপরে রয়েছে ইফতার। ইফতার সম্পর্কে হাদিস শরীফে এসেছে যে ইফতার করো এবং ইফতার করাও। ইফতার করালে রোজাদারকে রোজার সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ।
এবং এই ইফতারের বিষয়টা আরো বলা হয়েছে সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা, বিনা ওজরে বিলম্ব না করা।
আমরা অনেকে কিন্তু অবহেলা করি যে এটাকে সুন্নাত, তারাবি নামাজ না পড়লেও সিয়ামের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে, যদি হাদিসটা এরকম হয়ে থাকে, তো এটাকে অবহেলা করার কোনো সুযোগ নাই।
তারাবি নামাজ এত বেশি গুরুত্বপূর্ণ যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ কারি ছিলেন, তাকে ইমাম বানিয়ে জামাতে শুরু করেছেন এবং তখন খোলাফা রাশেদা চারজনের তিনজন ছিলেন এবং লক্ষ সাহাবী সবাই সমর্থন করে এই সুন্নাতটি চালু রেখেছেন এবং আজকে পর্যন্ত মক্কা শরীফে, মদিনা শরীফে 20 রাকাত তারাবি জামাতের সাথে আদায় হচ্ছে।
জি জি, সুবহানাল্লাহ,
সুতরাং তারাবি তো অবহেলা করার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ। শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যাচ্ছি বিরতিতে, সাথেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
আলোর দিশারি, আলোর দিশারি।
দর্শক, বিরতির পর ফিরে এলাম। পবিত্র মাহের রমাদানের বরকতময় সময়, কল্যাণময় সময়, সাহারির সময়, আল আরাফা ইসলামী ব্যাংক PLC নিবেদিত আলোর দিশারি। শায়েখগণ বলেছেন এ রমজানের গুরুত্ব, মহত্ব, তাৎপর্য, সিয়ামের যে গুরুত্ব কত বিশাল সেটা আমরা আলোচনা থেকে পরিষ্কার হচ্ছি। চলুন, আমাদের শায়েখ রয়েছেন জনাব হযরত মাওলানা ডক্টর শাহজাহান আল মাদানী। শায়েখ কথা বলবেন এ রমাদানে সিয়াম পালনকারী যে পুরস্কার আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন, এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সওম মানে সিয়াম সাধনাটা একমাত্র আমার জন্য হয়, আর এটার প্রতিদান আমি নিজে দেব।
সুবহানাল্লাহ।
আনা আজজি বিহি, আমি নিজ হাতে দেব, নিজে দেব।
যদিও অন্য আরেকটি বর্ণনায় আজজিকে মাজহুল পড়ে উজজা বিহিও কেউ কেউ পড়েছেন, সেটার অর্থ দাঁড়ায় যে আমি নিজেই তার প্রতিদান।
সুবহানাল্লাহ।
রমজানের এত গুরুত্ব, সিয়ামের এত গুরুত্ব যে এই সিয়াম এমন একটি ইবাদত যেটা দেখা যায় না। কেউ যদি অন্ধকারে খেয়ে ফেলে, ঘরের দরজা বন্ধ করে খেয়ে ফেলে, খেতে পারে, কেউ দেখবে না, কিন্তু একমাত্র মহান রব্বুল আলামিন দেখছেন। এ কারণে বোঝা যাচ্ছে যে সিয়াম পালন যিনি করছেন স্বয়ং, তিনি একমাত্র আল্লাহকে ভয় করেই সিয়াম সাধনা করছেন।
জি, আল্লাহর উদ্দেশ্যে।
এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তিনি বলতেছেন এটার প্রতিদান আমি দেব, যেহেতু আমার জন্যই বান্দা নিরেট খালেসভাবে এই সিয়াম পালন করছে, এ কারণে এটার জাযা, এটার প্রতিদান, এটার পুরস্কার আমি নিজ হাতেই দেব।
শাইখ, রমাদানে আসলে এটা তো নিছক আল্লাহর জন্য এই সিয়াম পালন করা হচ্ছে। আমরা নামাজ বা হজ যাকাত রয়েছে সেগুলোর ক্ষেত্রে একটু ভিন্নতা, বাট সিয়াম পালনের ক্ষেত্রে কোনো ত্রুটিপূর্ণ নাই। এখানে আপনি যদি মিথ্যা কথা বলেন যে আমি সিয়াম পালন করছি, সিয়াম পালন না করেও বলতে পারবেন না। এখানে কোন একজন বাচ্চাকে আপনি 500 টাকা দিবেন, সে সিয়াম ভাঙবে না, কিন্তু সে বলবে যে না আমি সিয়াম ভাঙবো না, ভঙ্গ করবো না।
হ্যাঁ
এই যে একটা বিশালত্ব, মানে এর যে একটা গভীরত্ব, এটা আল্লাহর পক্ষ থেকে কিন্তু।
হ্যাঁ, এটা অবশ্যই। কারণ হচ্ছে আগেই বলেছি যে দরজা বন্ধ করে কেউ খেতে পারে কিন্তু খাচ্ছে না, তাকে যত পুরস্কার দুনিয়াতে কেউ যদি ঘোষণাও করে যে আমি তোমাকে টাকা দেব, এ করব সে করব, তোমার প্রমোশন বাড়িয়ে দিব, তুমি সিয়াম পালন বন্ধ করো, কিন্তু করবে না।
জি, খাচ্ছে না।
কারণ সে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছে।
সুবহানাল্লাহ।
তার দরকার হচ্ছে তাকওয়া, তার দরকার হচ্ছে আল্লাহ ভীতি।
তাকওয়া
এ কারণে কোনো অবস্থাতে দুনিয়ার কোনো মোহ বা লোভ লালসায় সে কিন্তু সিয়াম ভঙ্গ করবে না,
ভঙ্গ করবে না। শেখ, আমরা দেখেছি ইফতারির পূর্ব মুহূর্তে 1 মিনিট 2 মিনিট সময় আছে, ক্ষুধার্ত অবস্থায় সামনে ইফতারি চলে আসছে, তবুও কিন্তু সে ইফতারি করে না।
ইফতারি করছে না।
কারণ নির্দিষ্ট একটা সিলেবাস রয়েছে, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে সময়টা নির্ধারণ করে দিয়েছেন, যে সেই সীমানার আগেই কিন্তু ইফতারি করা যাচ্ছে না। এটা নিছক আল্লাহর একটু ভয়।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিনের এই পরিকল্পনা বা তার নির্দেশনা সিয়াম পালন করা, এটার মধ্যে মোহতারাম মাওলানা কিছুক্ষণ আগে কিছু কথা বলেছেন, আমি তার সাথে একটু যোগ করতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম ভোররাত্রে আমরা সাহারি খাওয়ার মাধ্যমে শুরু করি সাধারণত, কিন্তু এর আগে যে সলাতুত তারাবি দিয়ে আমরা শুরু করি, এটার জন্য আমাদের কিছু মানসিক প্রস্তুতি দরকার যে আমি অবশ্যই 20 রাকাত পড়ি বা কম বেশ পড়ি, 36 রাকাত পড়ি, 42 রাকাত পড়ি, যত রাকাতেই আমি পড়ি আমাকে একটা প্ল্যান করতে হবে।
জি জি, অবশ্যই।
সারাদিন সিয়াম পালন করে আমি কাহিল হয়ে যাই, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেহেতু এই তারাবির কথা বলা হয়েছে, সাহাবা একরাম আদায় করেছেন, সেটাকে আমি যেন আন্তরিকভাবে এবং সুস্থতার সাথে আমি পালন করতে পারি, সেই তারাবিটা আদায় করতে পারি, সেই পরিকল্পনা তার থাকবে। এখান থেকে তার শুরু, এখান থেকে তার শিক্ষণীয় রয়েছে যে আমি মাহে রমজানে এত কষ্ট করার পরেও আমি কমপক্ষে 50 মিনিট বা 1 ঘন্টা বা কম বেশি সময় বের করেছি, আমি যেন বাকি 11 মাস এখান থেকে এই শিক্ষা গ্রহণ করতে পারি যে আমি যত কাজেই থাকুক আমি সলাতুল এশার পরে 50 মিনিট হোক আধা ঘন্টা হোক বের করে ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব অথবা তাফসীর পড়ব, নিজের জ্ঞান বৃদ্ধির জন্য আমি কিছু গবেষণা করব।
জি, সময় ব্যয় করুন।
এই যদি হয় তাহলে আমার এই তারাবির এই আধা ঘন্টা 1 ঘন্টা বা 2 ঘন্টা আমার কার্যকর হবে বাকি 11 মাস।
জি,
এখান থেকে এই শিক্ষা গ্রহণ করলাম। মোহতারাম মাওলানা বলেছেন যে আমি সাহারি খেতে উঠেছি, তাহাজ্জুদ সেখানে পড়তে পারি। এই সময় থেকে আমার শিক্ষা গ্রহণ করতে হবে যে শুধু 1 মাস না, আমাকে আল্লাহ 1 মাস ট্রেনিং দিয়ে অভ্যস্ত করে দিয়েছেন যেন বাকি 11 মাস আমি এই টাইমে আমি জাগ্রত হয়ে দেখবেন এই মাহে রমজান চলে যাওয়ার পরে অভ্যাস ওই টাইমে কিন্তু জেগে যায় মানুষ, তো ওইটাই আমরা অলস হয়ে আমরা শুয়ে থাকি, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে না, ঘুমানো যাবে না, উঠো, উঠে বাকি 11 মাস এরকম তাহাজ্জুদ আদায় করো।
এভাবেই চলতে হবে। অভ্যাস। জি জি, কারণ শেখ এ মাস তো প্র্যাকটিসিং এর একটি মাস, এ মাস থেকে আমাদের শিক্ষা নিয়ে বাকি 11টি মাস চলতে হবে।
হ্যাঁ, অবশ্যই চলতে হবে। আমি একজন অফিসার, আমি 9টায় অফিসে যাচ্ছি বা 10টায়, 4টা বা 5টা পর্যন্ত আমি অফিস করতেছি।
জি,
মাহে রমজানের কারণে আমি না ঘুষ খাচ্ছি, না কাজে ডিলামি দিচ্ছি, হ্যাঁ সলাতেও আমি ঠিক মতো যাচ্ছি, সব কিছু আমি এই ন্যায় নীতিভাবে করতেছি।
না নামাজের হচ্ছে
বাকি 11 মাসও যেন আমি এইভাবে আমার টেবিলে যখন ফাইল আসবে আমি যেন সুন্দরভাবে ওই ফাইলগুলোকে সাইন করে সুন্দর করে আমি সেগুলোকে সার্ভ করতে পারি।
বরকতময় সময় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। সময় আমাদেরকে বলে দিচ্ছে, আমাদেরকে বিদায় নিতে হবে। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে রহম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।